আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি গর্জিয়াস হিজাব দেখাবো, যেগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইনার সব হিজাবগুলো। এগুলো অন্যান্য জায়গায় কিন্তু বারোশো চোদ্দোশো টাকায় সেল করা হয়। আমরা কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা হিজাব পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অনেক অনেক সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সম্পূর্ণ কারচুপি কাজ করা হিজাবগুলো এবং সাইজও অনেক বড়, হাতে পেলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাব সাইজে যেরকম বড়, দেখতেও অনেক সুন্দর। ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি কাজ করা। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা লাগবে, যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। একটা চাইলে একটাও নিতে পারবেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। অনেক সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের জিনিসগুলো আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো একদম হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত করে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাব এতটা সফট, এতটা নরম, পরে এত আরাম পাবেন এবং সাইজও অনেক বড়। খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। পছন্দের প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাব, প্রতিটা জিনিস আপনারা অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর কালার, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দিচ্ছি। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু পার্টি হিজাব, সম্পূর্ণ স্টোনের কাজ করা এই হিজাবগুলো কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। স্টোনের কাজ করা এই হিজাবগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। অনেক অনেক কালার কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রতিটা কালারের ছবি দিয়ে দিব, ভিডিও দিয়ে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। হাতে পেলে বুঝতে পারবেন, ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। সব হিজাবগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে।